জুনি বলে, কথা কি কখনো একটুও শান্তি পাবে না? মেয়েটা এত দুঃখ যন্ত্রণা বয়ে নিয়ে বেড়াবে? ছোটবেলায় পিসি ওকে ছেড়ে চলে গেল, নিজের বাবা নিজের মেয়েকে ত্যাগ করলো, আর এরপর বাবা বাবা আমাদের ছেড়ে চলে গেল। কথা কি একটুও জীবনে শান্তি পাবে না? অ্যানি বলে, যে কিডো আসার জন্য আমরা এত সেলিব্রেট করব ভেবেছিলাম, সেই কিডোও আমাদের ছেড়ে চলে গেল। এদিকে অগ্নি চুপ করে বসে রয়েছে। প্র্যাটি আর আক্কি অগ্নিকে সামলানোর চেষ্টা করে। অগ্নি বলে, আমি এখন কোথাও যাব না, আমি কথার কাছে থাকবো। কথার এখনো জ্ঞান ফিরেনি। ও কিভাবে রিয়াক্ট করবে আমি বুঝে উঠতে পারছি না, আমি কিভাবে সামলাবো ওকে? না না, আমাকে এখানে থাকতেই হবে। আক্কি আর প্র্যাটি বোঝানোর চেষ্টা করে যে এখন অগ্নির একটু রেস্টের প্রয়োজন। এদিকে বাড়িতে পিসিয়া বলে, কথা এত নিষ্ঠা ভরে মা আনন্দের পুজো করেছে, পুজোতে কোনো খামতি রাখেনি, আমরাও মা আনন্দের এত পুজো করেছি, তাহলে কি মা আনন্দী নেই? মা আনন্দী শুধু কি পাথরের মূর্তি? আমরা কি তাহলে শুধু মূর্তিকেই পুজো করতাম? এভাবে এভাবে কথা জীবনটা শেষ করে দিল, কিভাবে সামলাবে কথা? ঠাম্মি বলে, সন্তান যখন পৃথিবীতে আসার খবর শোনে তখন সব থেকে বেশি আনন্দিত হয় মা, আর সেই মাই যখন জানবে যে তার গর্ভের সন্তান সেখান থেকেই ফিরে চলে গেছে, যেটা শুনে কথা নিজেকে সামলাতে পারবে না। আমি আর কিছু ভাবতে পারছি না। তুমি ভাবতে পারছো বড় বৌমা, কথা আর অগ্নি দাদাভাইয়ের অবস্থাটা ঠিক কী হবে, কিভাবে ওদের সামলানো যাবে? আর কথা মায়ের অবস্থা তো আরও খারাপ হয়ে যাবে। সঞ্চিতা বলে, আমি জানি না মা, আমি কিছু জানি না, আমি বুঝতে পারছি না কিভাবে সম্ভব হলো, কিভাবে কথাকে আমরা সামলাবো। যে বাচ্চাটা এই বাড়িতে আসা নিয়ে এত সেলিব্রেট, এত আনন্দ করলো, কিন্তু সব শেষ হয়ে গেল এক নিমেষের মুহূর্তেই। কর্তা দাদু বলে, কি আর করব রেনু, গুহ পরিবারের বংশধর আসছে, কত আনন্দ, কত আমরা নাচ গান হই হুল্লোড় করলাম, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। কিন্তু আমার কথা মা, আমার কথা মা কেমন আছে? এরই মধ্যে ওখানে অগ্নি, প্র্যাটি এরা সবাই চলে আসে। অগ্নিকে দেখে সবাই অগ্নির কাছে যায় আর অগ্নিকে সামলানোর চেষ্টা করে, কিন্তু অগ্নি কারোর সাথে কোনো কথা না বলে ওখান থেকে নিজের রুমে চলে যায়। এরপর সেখান থেকে কায়দা কানুনে যায়। কায়দা কানুনে গিয়ে অগ্নি একটি পুতুলকে কোলে নিয়ে বলে, কেন করলে এমন কিরো, কেন করলে, কেন মা বাবাকে এত কষ্ট দিলে, কেন তুমি এলে না আমাদের জীবনে? তোমাকে নিয়ে আমি আর তোমার মা কত স্বপ্ন সাজিয়েছিলাম, কেন তুমি এমনটা করলে? ভেবেছিলাম আমি তোমার বেস্ট ফ্রেন্ড হব, এই পৃথিবীর বেস্ট মা বাবা হব আমরা, তুমি আমাদের কোনো স্বপ্নই পূরণ করলে না কিরো, তুমি ছেড়ে চলে গেলে। এই দেখো তোমার জন্য আমরা কত সুন্দরভাবে সাজিয়েছিলাম কায়দা কানুন, কিন্তু এক নিমেষেই সেটা অন্ধকার হয়ে গেল। এই বলে পুতুলটাকে জড়িয়ে ধরে অগ্নি কান্না করতে থাকে। এদিকে অগ্নিকে এভাবে হন্তদন্ত হয়ে চলে যেতে গেলে সঞ্চিতা বলে, কি হলো কি, অগ্নি ওভাবে কেন গেল? ছোটকা বলে, ওর এখন একটু একা থাকতে দেওয়া প্রয়োজন, ওর মনের অবস্থা এমনিতেই ভালো নয়।
ঠাম্মি বলে, হ্যাঁ সেটা বুঝতে পারছি, কিন্তু দেখবে এরপর আমার অগ্নিদাদা ভাই আর কথা দিদি ভাই আবারও মা বাবা হবে। এটা শুনে চুনিরা অবাক হয়ে যায়। চুনি বলে, হ্যাঁ জানি কথা ভালো আছে, কিন্তু একটা খারাপ খবর রয়েছে, কথা আর কখনো মা হতে পারবে না। যেটা শুনে ঠাম্মি অজ্ঞান হয়ে যায় আর সবাই মিলে ঠাম্মিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। সঞ্চিতা বলে, আমি কোন দিক সামলাবো মা? হে মা আনন্দী, তুমি কিছু একটা করো। একদিকে আমার সন্তানরা কথা অগ্নি, আর একদিকে মা, জানি না কি হবে। কেন করলে এমন তুমি? আমাদের পরিবারের সুখকে কেন কেড়ে নিলে তুমি? আর অপরদিকে ডক্টর ম্যাম কথার কেবিনে গিয়ে নার্সকে বলে যে ওনার এখনও জ্ঞান ফিরেনি। নার্স বলে, না ম্যাম, ওনার এখনও জ্ঞান ফিরেনি। এদিকে ডক্টর ম্যাম কথার দিকে তাকিয়ে থাকে আর বলে, সরি মিস কথাকলি গুহ। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।